সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে রবিবার, আর রবিবারে গল্প খুব ভালোই জমবে। তো আমি তোমাদেরকে আজকে একটা গল্প বলবো, তবে গল্পটি আমার রচিত নয়, গল্পটি আশাপূর্ণা দেবীর। আশাপূর্ণা দেবীর একটা বিখ্যাত ছোট গল্প ছিন্নমস্তা। সেই গল্পের আমি একটু সংক্ষেপে কাহিনী বলবো। যদি তোমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই টেক্সট বা ছোট গল্পের কোথা থেকে বই সংগ্রহ করে তোমরা সেটা পড়তে পারো। ছিন্নমস্তা আমরা জানি যে একটা ছিন্নমস্তা শুনেই মনে হলো আর দেবদেবীর ব্যাপার নাকি, কারণ আমরা দেখি দেবী কালিকার একটা রূপ যে নিজের মস্তক মুন্ডন করে তার রক্ত পান করছে। ছিন্নমস্তা দেবী খুব ভয়ঙ্কর আমরা জানি, কিন্তু এখানে এই গল্পে কোনো দেবদেবীর কোনো কথা নেই। এখানে আমরা দেখব একটা পরিবারের কথা। সেই পরিবারে তিনজন সদস্য, তবে প্রথমে দুজন, পরবর্তীকালে তিনজন হয়েছে। বিধবা জয়াবতী, তার স্বামী নেই, আর তার পুত্র বিমলেন্দু, এবং পরবর্তীকালে বিমলেন্দুর বিবাহিতা স্ত্রী প্রতিভা। আমরা দেখব এই বিমলেন্দু শিক্ষিত গ্র্যাজুয়েট, যে শহরে চাকরি করে। এই বিমলেন্দুকে সামনে রেখে বিমলেন্দু বিমলেন্দুকে নিয়ে তার মা জয়াবতীর অনেক আশা, অনেক কল্পনা, অনেক ভাবনা। স্বাভাবিকভাবে তার তো আর কেউ নেই তিন কুলে, শুধু একমাত্র সন্তান, একটি সন্তান, তাকে নিয়ে স্বপ্ন থাকা তো স্বাভাবিক, ভালো ব্যাপার। এবং সেই সময়ে, যেই সময়ে লেখিকা এই গল্পটা লেখে, সেই সময় আমাদের সমাজে কিন্তু বউ কাটকি শাশুড়ি, অর্থাৎ শাশুড়ি এবং বৌমার একটা যে দ্বন্দ্ব, ঝগড়া, সেই বিষয়টা কিন্তু গ্রাম বাংলার একটা খুব বহু চর্চিত বিষয়, এবং এখনো গ্রাম বাংলায় কান পাতলে এই ধরনের বিষয় রয়েছে। কিন্তু জয়াবতী মনে মনে কল্পনা করে নিয়েছে যে সে তার বৌমার সঙ্গে খুব সুন্দর ব্যবহার করবে এবং দেখিয়ে দেবে পাড়ার সবাইকে যে বৌমার সঙ্গে বউকে নিয়ে কিভাবে ঘর করতে হয়, কিভাবে সংসার করতে হয়। এবং জয়াবতী শহরের মেয়েকে বাঘ বানাতে পারবে না বলে তাই সে গ্রামের মেয়েকে গ্রামের মেয়েকে বৌমা করে নিয়ে আসে। আমরা দেখব প্রতিভা এলো। প্রতিভাকে হুগলি একটি মফস্বলের মেয়ে প্রতিভা, ক্লাস নাইন পর্যন্ত পড়া, তাকে বিমলেন্দু বিয়ে করে নিয়ে এলো। তারপরে আমরা দেখব গল্পের মোড়টা পাল্টে যাবে। আমরা দেখব এই প্রতিভা আসার সঙ্গে সঙ্গে শ্বশুরবাড়ির সমস্ত অসচ্ছলতা, পর্দার নোংরা, জানলা আয়না নেই, ভালো কিছু নেই, পর্দা সবকিছু নোংরা, এবং এই ম্যালেরিয়া, মানে খুব পরিবেশটা খুব নোংরা, যেখানে ম্যালেরিয়া হয়ে যাবে নানা অবস্থা, এবং সাংসারিক আরো নানা তুচ্ছাতি তুচ্ছ বিষয়কে নিয়ে বিষয়কে নিয়ে জয়াবতীকে লক্ষ্য করে প্রতিভা খোঁটা দিতে ছাড়েনি। জয়াবতীর সমস্ত কল্পনা, সমস্ত আশা বৌমাকে নিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছে, নেই আর। বিমলেন্দুকে সে কিছু বলতে পারে না। বিমলেন্দুকে কিছু বললে বিমলেন্দু বউয়ের হয়ে কথা বলে। এরপরে আমরা দেখব এইভাবে চলছে। একদিন বিমলেন্দু বউকে দু মাস বাপের বাড়িতে রেখে এসেছিল, তারপরে আবার আসার পরে সেই সম্পর্ক আরো তিক্ত হয়ে ওঠে। আমরা দেখব এতটাই তিক্ত যে পাড়া প্রতিবেশীর চর্চিত বিষয় হল, মানে দুজনের শালীনতা নেই, শালীনতা ছাড়িয়ে গেছে। জয়াবতীর ডাঁটা চচ্চড়ির প্রতি তার একটা আসক্তি ছিল, এমনকি জয়াবতীর স্বামী যখন বেঁচে ছিল সেই ডাঁটা চচ্চড়ি নিয়ে কখনো খোঁটা দেয়নি, বরং তাকে আরো পেড়ে তার ভালোবাসার জায়গা, তাকে যে ভালোবাসার খাদ্য তাকে আরো দিত। কিন্তু সেই প্রতিভা, তার সে বিধবা প্রতিভা জয়াবতীকে খোঁটা দেয়, সে বিধবায় এত ডাঁটা চচ্চড়ির প্রতি তার লোভ কেন? জয়াবতী আর থাকতে পারেনি। আর ছেলে তো তার ছেলে তো আর কাছে নেই। ছেলে, যে ছেলেকে সে দীর্ঘদিন ধরে মানুষ করেছে, সেই ছেলে এখন আর মায়ের কথা শোনে না। তো তার আশ্রয় হয় ঠাকুর ঘরে মধুসূদনের কাছে। আমি জানি না, আমরা জানি না মধুসূদনের কাছে তিনি কি প্রার্থনা করলেন। আর তারপরে খবর এলো বিমলেন্দু সে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপরে গল্পটা অন্য মোড়ে নেয়। সবাই ভেবেছিল হয়তো, পাড়া প্রতিবেশীরা ভেবেছিল হয়তো যে জয়াবতী পাগল হয়ে যাবে ছেলের মৃত্যুতে, কিন্তু সেটা হলো না। জয়াবতী তারপরে অন্য তাদের তার তারপরে বিমলেন্দুর মৃত্যুর পরে প্রতিভার কোনো সংলাপ আমরা পাই না। আমরা দেখব প্রতিভার প্রতি তার স্নেহ ভালোবাসা যেন উপচে পড়ছে। কল্পিত কল্পিত মাছি তাড়াইতে তাড়াইতে বলছে, বৌমা দুগাছা দি ডাঁটা, যে ডাঁটা নিয়ে প্রতিভা খোঁটা দিয়েছিল, যে আর এই ডাঁটা তো খেতে হবে, বিধবা বিধবা এখন এগুলো না খেলে শরীর কি করে থাকবে। এইখানে আমরা দেখবো জয়াবতী ছিন্নমস্তায় ওঠে। জয়াবতীর এই যে শান্ত কোমল সুর স্বর, এটা কি আসলে ভালোবাসা, নাকি এটা ফিরিয়ে দেওয়া যে হে প্রতিভা, আমি বিধবা বলে যে ডাঁটা চচ্চড়ি নিয়ে তুমি আমায় খোঁটা দিয়েছিলে, আজকে তুমিও সেই জায়গায়, আজকে তুমিও সেই জায়গায়। তাই এই স্বর তীক্ষ্ণ কটাক্ষ তার এই মধুর বক্তব্যের মধ্যে কি বেরিয়ে পড়ছে না? সে কি নিজেই নিজে রক্ত পান করছে না, ছিন্নমস্তা হয়ে উঠছে না? এটাই আমার তোমাদের কাছে প্রশ্ন। এখানেই গল্পের শেষ। এবং যারা যদি গল্পটা কোনো ইউজি বা পিজি কোর্সে থাকে, সেখানে প্রশ্ন আসতে পারে নামকরণের সার্থকতা। নামকরণ সার্থকতা তো বুঝতেই পারছো, ছিন্নমস্তা জয়াবতী ছিন্নমস্তায় উঠেছে, সন্তানের মৃত্যুতে তিনি কিভাবে তারা প্রতিশোধ নিচ্ছে।
সামাজিক দিক যদি বলে, সামাজিক আমরা দেখবো সে তৎকালীন শাশুড়ি বৌমার সম্পর্ক, গ্রাম বাংলার যে খাদ্য বস্তু ইত্যাদি বিষয়গুলো রয়েছে এবং নামকরণের দিক দিয়েও খুব সার্থক হয়েছে। জয়াবতী চরিত্রের বিবর্তন এবং মূল চরিত্র জয়াবতী, জয়াবতী চরিত্রের কল্পনা, তার স্বপ্ন, তার আশা, আকাঙ্ক্ষা, ব্যর্থতা, ছেলের মৃত্যুর পরে তার পরিবর্তন, জয়াবতী এই গল্পের কেন্দ্রীয় চরিত্র। তো যদি বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদেরকেও কিন্তু শেয়ার করে দেবেন।